চারিদিকে ঈদের আমেজ, খাওয়া দাওয়া বেড়ানো সবকিছুই চলছে সমান তালে। আর এই ঈদকে কেন্দ্র করে আপনাদের জন্য আমাদের বিশেষ আয়োজন সিঙ্গার বেকো ঈদের রান্না, সহযোগিতায় প্রথম আলো ডট কম, আর আপনাদের সাথে আছি আমি নুসরাত ইসলাম। দর্শক, আজকের পর্বে আমরা তৈরি করব স্পেশাল একটা রেসিপি যেটার নাম হচ্ছে কুনাফা। আর অতিথি হিসেবে আমাকে আজকের রান্নায় সহযোগিতা করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবার প্রিয় মুখ অভিনেত্রী রুকাইয়া জাহান চমককে।
হ্যালো,
হ্যালো আপু, কি অবস্থা, কেমন আছেন?
খুব ভালো।
আচ্ছা আপু, আপনাকে সিঙ্গার বেকো ঈদের রান্নায় স্বাগত জানাচ্ছি।
Thank you so much.
দর্শক, পর্বটি মনোযোগ দিয়ে দেখুন। এই পর্বের ওপর থাকবে একটি কুইজ। প্রতি পর্বে কুইজের সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে ভাগ্যবান একজন বিজয়ী পেয়ে যাবেন সিঙ্গার বেকোর পক্ষ থেকে আকর্ষণীয় একটি ইলেকট্রিক কেটলি। আচ্ছা আপু, আজকে আমরা তৈরি করব কুনাফা। সো সেমাইটা তো থাকছে, এর মধ্যে হচ্ছে আমরা একটা ক্রিমের লেয়ার তৈরি করব।
Okay
সো এই ক্রিমের লেয়ারটা তৈরি করার জন্য হচ্ছে আমরা প্রথমে তরল দুধ দিয়ে দিচ্ছি।
okay.
চমক আপু, এবারে আপনার ঈদ কেমন কাটলো, কি কি করলেন এবারের ঈদে?
ঈদে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ আমার মনে হয় ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করা। যেহেতু আমরা নর্মালি অনেক কাজে ব্যস্ত থাকি, ঈদের এই বন্ধটায় ফ্যামিলির সাথেই টাইম স্পেন্ড করি, অ্যান্ড এটাই আমার জন্য উৎসব। এই তো। আর স্পেশালি কিছু যেমন ঈদের আগে কিছু বাচ্চাদের সাথে ইফতার করি আমি, তো ঈদের মধ্যে আমার মনে হয় এটা আমার ঈদের আমেজকে আরেকটু বেশি ইন্টারেস্টিং করেছে।
পরিবারের সাথে কাটানো মুহূর্তগুলোর গুরুত্ব আমরা বুঝি। অমূল্য এই মুহূর্তগুলো যেন আরেকটু স্বস্তিতে, আরেকটু আরামে কাটে। তাই বিদ্যুৎ বিল সহ ডিসকাউন্ট দিয়ে সিঙ্গার বেকো আছে আপনার পাশে, আপনার সাথে। আয়োজনে কিংবা প্রয়োজনে আপনি থাকুন নিশ্চিন্তে, প্রতিদিন প্রতিটি কাজে সিঙ্গার বেকো।
আমাদের যে তরল দুধটা আছে এটা কিন্তু ফুটে এসেছে। এখন আমরা এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে দিব। আমরা একটু পানি মিক্স করছি। আপু, তাহলে আমরা এখন কর্নফ্লাওয়ারটা ঢেলে দিই তরল দুধের মধ্যে।
ওকে
আচ্ছা, আমরা হচ্ছে কর্নফ্লাওয়ারটা দিচ্ছি হচ্ছে ক্রিমের কনসিস্টেন্সিটাকে ঠিক করার জন্যে।
ওকে,
আচ্ছা, এটা হচ্ছে একদম আপনার কন্টিনিউয়াসলি নাড়তে থাকতে হবে, নাহলে হচ্ছে এটা জমে যাবে। আচ্ছা, নেক্সট হচ্ছে আমি চিনিটা দিয়ে দিচ্ছি স্বাদ মতো আর কি। যদি কেউ বেশি মিষ্টি খেতে চায় সে চিনি বাড়িয়ে দিতে পারে, কম খেতে চাইলে কম দিতে পারে। আর এরপর আমি অ্যাড করছি হচ্ছে ক্রিম চিজ। এটাই হচ্ছে মানে একটা ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্ট। এটা হচ্ছে আমাদের যে ক্রিমটা আছে এটার টেস্টটাকে অনেক বেশি এনহ্যান্স করবে।
আচ্ছা, and last but not least এখন আমি দিয়ে দিচ্ছি একটু কেওড়া জল, হালকা একটু স্মেলের জন্য। অনেকেই থাকে যে কেওড়া জলের স্মেলটা একটু পছন্দ করে, অল্প একটু, রাইট।
ওকে,
আচ্ছা আপু, তো আপনি যদি একটু ক্রিমটা নাড়তে থাকেন তাহলে আমাদের যে ফার্স্ট লেয়ারটা আমি সেটা একটু তৈরি করে ফেলি কুনাফার।
শিওর, ওকে।
আচ্ছা চমক আপু, ঈদে কি এখনো সালামি পান নাকি দেনই শুধু?
না না, দিতে হয়, এখনো দিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার মনে হয় বড় হওয়ার এটা একটা
হুম।
ডিসঅ্যাডভান্টেজ আমাদের।
আচ্ছা, আমি বাটার দিয়ে সেমাইটাকে একদম ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন হচ্ছে সিঙ্গারের গ্রাইন্ডারে আমরা বাদামটাকে গ্রাইন্ড করে নিব। ওকে, আমাদের বাদামগুলো গ্রাইন্ড হয়ে গিয়েছে। দর্শক, সিঙ্গারের গ্রাইন্ডারে রয়েছে হেভি ডিউটি অ্যালুমিনিয়াম ব্লেড আর হ্যাসেল ফ্রি ব্লেন্ডের জন্য রয়েছে কার্যকরী ও পাওয়ারফুল সাড়ে সাতশো ওয়াটের মোটর। ওকে, সো আমাদের বাদামগুলো গ্রাইন্ড হয়ে গিয়েছে, এখন আমরা এই পাত্রে নিয়ে নিচ্ছি। এমনি চমক আপু কি ঈদে কোনো ডিশ রান্না করেন?
কখনো কখনো বাসায় হেল্প করা হয়, মানে আম্মুর সাথে,
হুম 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 হুম
সেমাইটা স্পেশালি।
এই পাত্রে কুনাফাটা তৈরি করব। সো আমরা হচ্ছে প্রথমে বেজ লেয়ারটা রেডি করে ফেলছি। আচ্ছা, আমার হাত ধোয়া আছে, তো আমি ফার্স্ট লেয়ারটা সেমাই দিয়ে তৈরি করে নিচ্ছি। সো আমরা হচ্ছে এখন ক্রিমের যে সেকেন্ড লেয়ারটা আছে সেটা আমরা দিয়ে দিব উপরে। এখন হচ্ছে নেক্সট আমরা যে বাদামের পেস্ট তৈরি করেছিলাম এটা এখন উপরে দিয়ে দিব। ফোর্থ লেয়ার করছি, এটাই হচ্ছে আমাদের last and then will be done.
কেউ যদি চায় সে কি আরো লেয়ার করতে পারে?
হ্যাঁ হ্যাঁ, আরও লেয়ার করতে পারবে। তৈরি হয়ে গিয়েছে আমাদের কুনাফাটা। আপু, এখন হচ্ছে আমরা এই কুনাফাটা ওভেনে দিব বেক করার জন্য। আমরা এটা ওভেনে হান্ড্রেড অ্যান্ড এইটি ডিগ্রি সেলসিয়াসে দিব, ফিফটিন টু টোয়েন্টি মিনিটসের মতো রাখবো। বেকোর এই ওভেনে শুধু খাবার গরম নয়, কুকিং, বেকিং, গ্রিল সবকিছু করাই সম্ভব। এই ওভেনে রয়েছে আকর্ষণীয় গ্লাস ডোর ফিচার, এমনকি এই ওভেন মাত্র দু মিনিটে যে কোনো ফ্রোজেন খাবার ডিফ্রোস্ট করে, যা সময় ও এনার্জি সাশ্রয়ী। আচ্ছা, আমাদের কুনাফাটা বেক হয়ে গিয়েছে, এখন এটা আমরা ওভেন থেকে বের করব।
আমাদের কুনাফাটা রেডি হয়ে গিয়েছে। এটা নিয়ে ওকে, উ ডান। আচ্ছা, এখন এটাকে আমরা একটু গার্নিশ করব। গার্নিশ করার জন্য আমরা একটা সুগার সিরাপ ইউজ করব, যেটা আমাদের বেকোর ফ্রিজে আছে। এখন আমি উপরে সুগার সিরাপ ঢেলে দিচ্ছি।
Is there a must step? এটা করতেই হবে?
না, সুগার সিরাপটা আপু মাস্ট দিতেই হবে। গরম কুনাফার উপরে যখন আপনি ঠান্ডা সুগার সিরাপ দিবেন, it's going to taste amazing. গার্নিশের পারপাসে আমরা হচ্ছে যে পেস্তা বাদামটাকে গ্রাইন্ড করেছিলাম, ওটা এখানে সুন্দর করে দিয়ে দিচ্ছি। দর্শক, তৈরি হয়ে গেল আজকের ঈদের রান্না। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে এবং আপনারা ঘরে বসে সহজেই তৈরি করে নিতে পারবেন কুনাফা। দর্শক, আজকের পর্বের কুইজটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। উত্তরটি লিখুন কমেন্ট বক্সে। সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে প্রতি পর্বে একজন ভাগ্যবান বিজয়ী পেয়ে যাবেন সিঙ্গার বেকোর পক্ষ থেকে আকর্ষণীয় একটি ইলেকট্রিক কেটলি। আপু, আমাদের এই কুনাফার রেসিপিটি আপনার কাছে কেমন লাগলো?
খুবই ইন্টারেস্টিং.
আর চমক আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই পর্বে অতিথি হিসেবে আসার জন্য।
Thank you so much.
দর্শক, চলে এসেছি অনুষ্ঠানের একেবারে শেষে, এবার বিদায় নেওয়ার পালা। তবে সিঙ্গার বেকো ঈদের রান্নায় আগামী পর্বে আমি হাজির হয়ে যাব আপনাদের একজন প্রিয় মুখ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।